Burur Katha.
বন্ধুরা, তোমরারে বুরুর কথার নতুন পর্বে স্বাগত। আজকের পর্বের আলোচ্য বিষয় নবজাত শিশু ঘরে আসার পর 6 দিনে যে ষষ্ঠী পূজা ও নামকরণ অনুষ্ঠান হয় তার রীতিনীতি প্রসঙ্গে। সব হিন্দুরাই বৈদিক নিয়মগুলি অনুসরণ করে, কিন্তু প্রত্যেক হিন্দু জাতির মধ্যেই কিছু লৌকিক আচার দেখা যায় যা শাস্ত্রে নাই। জায়গা ভেদে, পরিবার ভেদে এই লৌকিক আচারগুলি পৃথক হয়। ঠিক তেমনি একটা লৌকিক ব্রত হইল সূতিকা ষষ্ঠী। এই ব্রতটা বাংলার হিন্দু সমাজের অশাস্ত্রীয় মেয়েলি ব্রতগুলির অন্তর্গত। এই ব্রত একটা হিন্দু ঐতিহ্যবাহী অনুষ্ঠান। নবজাত শিশু ও তার মায়ের মঙ্গল কামনায় এই ষষ্ঠী পূজা করা হয়। পরিবারের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব উপস্থিত হইয়া শিশুরে এই দিন ধান দূর্বা দিয়া আশীর্বাদ কইরা তার সুস্থ ও দীর্ঘজীবন কামনা করে। কিন্তু কেন এই দিন ষষ্ঠী পূজা করা হয়? আর এই পূজার রীতিনীতিই বা কী? সূতিকা ষষ্ঠীর রীতিনীতি জানার আগে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরো। আর সমস্ত তথ্য জানতে হইলে ভিডিওটা শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখো। তাইলে চলো জাইনা নেই শিশুর জন্মের পর 6 দিনের দিন কেন ষষ্ঠী দেবীর পূজা করা হয়। মা ষষ্ঠী হইলেন প্রজননের দেবী, সন্তানদাত্রী এবং সন্তান রক্ষাকর্ত্রী। বংশধর টিকাইয়া রাখতে তাই শিশুর জন্মের 6 দিনের দিন সবাই মা ষষ্ঠীর শরণাপন্ন হয়। এই ব্রত সূতিকা গৃহে, অর্থাৎ যেইখানে মা শিশুরে জন্ম দেয় বা বর্তমান যুগে যেই অশৌচ ঘরে মা ও শিশু নিরাপদে 21 দিন বা 1 মাস কাটায়, সেই ঘরে অনুষ্ঠিত হয় বইল্লা এরে সূতিকা ষষ্ঠী ব্রত কয়। আবার গ্রামাঞ্চলে কোথাও কোথাও ষষ্ঠীতলাতে বা পুকুর পাড়ে পালন করতে দেখা যায়। এরে ঘাট ষষ্ঠী বা জন্মষষ্ঠীও কয়। মনে করা হয় এই দিন বিধাতা নবজাতকের ভাগ্য নির্ধারণ করেন। অনেক পরিবারে সন্তান জন্মের 21 দিন পর একুশে বা একুশা ব্রত অর্থাৎ ষষ্ঠী ব্রত পালন করতে দেখা যায়। এইবার আসি 6 দিনে ষষ্ঠী পূজার নিয়ম প্রসঙ্গে। এই ষষ্ঠী পূজার ব্রতী নবজাত শিশুর পরিবারের সদস্য হইতে পারব না। গ্রামেগঞ্জে সাধারণত ধাইমা সূতিকাগৃহে এই ব্রত পালন করে। তবে বেশিরভাগ পরিবারেই এই 6 দিনের নিয়মটা নবজাতকের মামার বাড়ির লোকজন পালন করে। এই দিনের পুরা খরচা শিশুর মামা দেয়। পূজার নিয়মটা শিশুর দিদা, মাসি বা মামি করতে পারে। এইবার জাইনা নেই সূতিকা ষষ্ঠী পূজায় কি কি লাগে। একটা ঘট, পাঁচটা বট পাতা, না পাইলে পাঁচটা আম পাতা, কারণ বট পাতা ষষ্ঠী দেবীর প্রিয়। দুধ, দই, মধু, ঘি, খই, চিড়া, একটা হরিতকি, একটা 5 টাকা বা 10 টাকার কয়েন, ষষ্ঠী দেবীর প্রিয় লাল ও হলুদ ফুল, একটা দোয়াত ও খাগের কলম, না পাইলে ব্লু ইঙ্ক থাকা কলম দিলেও চলব। ধান দূর্বা, বেলপাতা, তুলসী পাতা, একটা নৈবেদ্য, একটা পাত্রে সোয়া মুঠ গোবিন্দভোগ চাল, একটা ঘিয়ের প্রদীপ, ছয়টা পান, ছয়টা সুপারি, তিনটা হলুদ, ছয় রকমের মিষ্টি, মা ও বাচ্চার জন্য লাল রঙের দুই গাছা তাগা, তিনটা কড়ি, এক ফানা কলা, ছয় রকমের গোটা ফল, পঞ্চশস্য, একটা গীতা, একটা সিঁদুর থান, সর্ষর তেল, কাজল বা কাজল লতা, একজোড়া রূপা বা অষ্টধাতুর বালা, বাচ্চার কাপড়, তোয়ালে, ধূপদীপ, তালপাতার পাখা, একটা আসন, কলা পাতা ও হলুদ রঙের একটা কাপড়। আসনে একটা কালো রঙের বিড়াল বানাইয়া রাখা হয়, যা মা ষষ্ঠীর বাহন। ষষ্ঠী দেবীর কোনো মূর্তি নাই, ঘট স্থাপন কইরা দেবীর মূর্তি কল্পনা করা হয়। পূজা পদ্ধতি। প্রথমে কাঠের আসনটি পূর্ব দিকে বসাইয়া তারে হলুদ কাপড় দিয়া ঢাইক্কা এর উপর একটা কলাপাতা রাখা হয়। এইবার ওই কলাপাতার উপরে খই, তেল, চিড়া, চাল, সিঁদুর, মধু, ঘি, হরিতকি, কালো বিড়াল, একজোড়া রূপার বালা, একটা গীতা, একটা পাত্রে পঞ্চশস্য নিয়া আসনে রাখা হয় এবং সন্তান ও মায়ের জন্য দুই গাছা লাল তাগা আসনে রাখা নিয়ম। আসনের সামনে কলাপাতায় ধান রাইখা বটপাতাযুক্ত জলপূর্ণ ঘট ষষ্ঠী দেবীর নামে স্থাপন করা হয়। এরপর আসনে একটা দোয়াতে দুধ জল মিশাইয়া খাগের কলম বা অন্য একটা কলম রাখা হয়। ধর্মীয় বিশ্বাস, বিধাতা পুরুষ রাত্রিতে আইয়া ওই কলাপাতায় কলম দিয়া শিশুর ভাগ্য লেখা যান। আসনে জায়গা না হইলে পাশেই নিচে কলাপাতার মধ্যে শিশুর জন্য নতুন কাপড় ও তোয়ালি রাখা হয়। তোয়ালির সঙ্গে তালপাতার পাখা ও শাঁখ রাখা হয়। আসনের অন্য পাশে নিচে কলাপাতার মধ্যে ছয়টা ফল, দুধ, দই, তিনটা হলুদ দেওয়া হয়। একটা পাত্রে ছয় রকমের মিষ্টি, অন্য পাত্রে ছয়টা পান ও ছয়টা সুপারি, একটা কলার কাঁদি ও একটা নৈবেদ্য ঘটের সামনে রাখা হয়। আসনে লাল ও হলুদ ফুল এবং তিনটা কড়ি দেওয়া হয়। কাজললতা না পাইলে কলাপাতায় তেল লাগাইয়া কাজল তৈরি কইরা আসনে দিতে হয়। সূতিকা ষষ্ঠীতে মা ষষ্ঠীর বাহন কালো বিড়ালরে কেন অবশ্যই রাখতে লাগে? এই ষষ্ঠী পূজায় মাটি বা আটা দিয়া বিড়াল বানাইয়া কালো রং কইরা আসনে তারে স্থাপন করতে হয়। বিড়াল প্রজনন শক্তির প্রতীক। আবার বিড়ালের দুধ নাকি স্ত্রীরোগ সারানোর অন্যতম পথ্য।
এমন প্রাচীন লোকবিশ্বাসের সূত্র ধইরাই মা ষষ্ঠীর বাহন বিড়ালেরও পূজা করা হয়। পূজাস্থলে রাখা হয় একটা ঘিয়ের প্রদীপ, যেটা সারা রাত জ্বলতে লাগে। তারপর ধূপদীপ জ্বালাইয়া পূজা শেষ কইরা ষষ্ঠী দেবীর ব্রতকথা পাঠ করতে হয়। এই ব্রতে কোনো মন্ত্র বা পুরোহিতের প্রয়োজন হয় না। এই দিন নবজাত শিশু ও তার মা নতুন বস্ত্র পইরা থাকে। পূজা শেষে ব্রতী শিশু ও তার মার কপালে ঠাকুরের আশিস ছোঁয়ায়। তারপর ছয়টা প্রদীপ জ্বালাইয়া সবার দেওয়া নামগুলো কাগজে লেইখা ঘটের সামনে রাখা হয়। যেই প্রদীপটা উজ্জ্বলভাবে জ্বলে, সেই নামটাই স্থায়ী হয়। এরপর ঘরে উপস্থিত সবাইরে পূজার প্রসাদ ও মিষ্টিমুখ করানো হয়। মামা শিশুটিরে কোলে নিয়া নতুন কাপড় দেয় ও হাতে চুড়ি পরায়। তবে অনেক পরিবারে এই দিন ছয় রকমের সবজি রান্না করা হয়। প্রতিটা সবজির কিছুটা ভোগ হিসাবে গ্রহণ করে প্রসূতি মা। আবার কোনো কোনো পরিবারে 21 দিনের ষষ্ঠীতে 21টা পুকুর কাটার নিয়ম দেখা যায়, যা জল ও প্রকৃতির আশীর্বাদ লাভের প্রতীক। বন্ধুরা, এইভাবেই হয় 6 দিনের ষষ্ঠী পূজা ও নবজাত শিশুর নামকরণ প্রক্রিয়া। ভিডিওটা যদি ভালো লাগে, তাইলে অবশ্যই লাইক ও শেয়ার কইরো। আজকের মতো বুরু বিদায় নিতাছি। দেখা হইব পরবর্তী পর্বে।